রাসেল ভাইপারে কামড় দিলে অনেক আতঙ্কিত হয়ে যাচ্ছেন, আপনারা অবাক হয়ে যাবেন, আল্লাহ পাক একটি সাপের বিষের কামড়ে অন্য প্রাণীর মধ্যে তার অ্যান্টিবডিক আল্লাহ তৈরি করে দিয়েছেন। পড়ুন সুবহানাল্লাহ। অর্থাৎ ঘোড়ার যদি সাপে কামড় দেয়, এই ঘোড়ার বডির মধ্যে আল্লাহ পাক অ্যান্টিভেনম তৈরি করে দিয়েছেন। এটা এখন থেকে একশো তিরিশ বছর আগে ফ্রান্সের একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে অ্যালবার্ট কেলমেট, তিনি আবিষ্কার করেছেন। কিভাবে? তিনি একদিন একটা ঘটনা, তার একটা ঘোড়া ছিল, ঘোড়া ছিল, তিনি দূর থেকে দেখলেন ঘোড়ার পায়ের সাথে একটা সাপ পেঁচিয়ে আছে এবং সমানে ধ্বংসন করছে। তিনি দৌড়ে যেতে না যেতেই কিন্তু সাপ পালিয়েছে। তখন তো আর অ্যান্টিভেনম অথবা এই ধরনের আপনার লিকুইড কোনো ইঞ্জেকশন ওই লেভেলে ছিল না। দেখলো তার ঘোড়ার গায়ে প্রচণ্ড জ্বর। তিন দিন পরে দেখলো যে ঘোড়া পুরোপুরি সুস্থ। তিনি অবাক হয়ে গেলেন। তখন তার মাথায় আসলো, তাহলে সাপে ঘোড়াকে কামড়ালে যেহেতু ঘোড়া মরে নাই, তার মানে তার মধ্যে অবশ্যই অ্যান্টিভেনম আছে, তার বডিতে বিষক্রিয়া আসলে টিকে থাকে না, ওর বডির মধ্যে সেটা আছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমরা যেটা জানতাম না, প্লাজমা চিনেন তো না, রক্তের প্লাজমা থাকে। এই প্লাজমা বিষয়টা কিন্তু করোনা আসার পরে আমরা টের পেয়েছি। একজনের বডির রক্তের এক লিটার রক্ত থেকে প্লাজমা বের করে, প্লাজমাটা হচ্ছে ওই বডির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতার একটা আলাদা একটা অপশন। এই অপশনটা ব্লাড থেকে আলাদা করে অন্য মানুষের বডিতে পুশ করা হয় ইঞ্জেকশনের মাধ্যমে। তো এই প্লাজমা ঘোড়ার মানে কেন্দ্র করে তিনি এই প্লাজমাকে আলাদা করে অ্যান্টিভেনম তৈরি করেছে। মজার বিষয় হচ্ছে উনিশশো বিরানব্বই সালে এসে সারা ওয়ার্ল্ডে এই ঘোড়ার বডির রক্ত দিয়ে আপনার অ্যান্টিভেনম তৈরি করে এখন সারা বিশ্বে যে কোনো দেশের, আফ্রিকা বলেন যে কোনো দেশের সাপ কামড়ালে ওই বিষ আপনার ওই অ্যান্টিভেনম দেওয়ার পরে কিন্তু আর বিষে কাজ করে না। কথা কি বুঝতে পেরেছেন? মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা দেশের সাপের ধরন, সাপের প্রকৃতি আলাদা আলাদা। ভয় পাবেন না, সাপে কামড়ালে এখন আর কোনো টেনশন নাই, আপনার অ্যান্টিভেনম আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আজও পর্যন্ত বাংলাদেশে অ্যান্টিভেনম তৈরি করেনি। আমার আজকে আলোচনা করার মূল কথা হলো যে সাপে কামড়ালে ভয় পাবার কিছু নেই, আর সাপ নামক এই আতঙ্ক হওয়ারও কিছু নাই। আতঙ্ক হয়ে অনেকে কিন্তু স্ট্রোক করে কি মারা যাচ্ছে, এটাও করা যাবে না। তো আমাদের বাংলাদেশে এখনও অ্যান্টিভেনম তৈরি হয়নি। আলহামদুলিল্লাহ একটা গুড নিউজ দিতে চাই আপনাদেরকে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ইতিমধ্যেই তাদের ল্যাবরেটরিতে এই অ্যান্টিভেনম তৈরি করার চেষ্টা করছে। কারণ প্রত্যেক দেশের সাপের ধরন, সাপের বিষ, সাপের স্টাইল আলাদা। আমাদের এখন পর্যন্ত অ্যান্টিভেনমগুলো ভারত থেকে নিয়ে আসা হয়। তো এই জন্য আমরা আসলে একসময় মুসলমানরা এত বড় বড় সায়েন্টিস্ট ছিল, তারা অনেক আবিষ্কার করত। এখন আসলে কেন যে মুসলমানরা হারিয়ে যাচ্ছে, তাদের মেধা, কেন যে তাদের চিন্তা চেতনা, তাদের এই বুদ্ধি প্রতিপত্তি কেন যে হারিয়ে যাচ্ছে, আমি অবাক হয়ে যাই। আবারও যেন মুসলমানের সেই ঐতিহ্য, আবিষ্কারের ঐতিহ্য যেন আল্লাহ ফিরিয়ে দেয়। সবাই পড়ুন আমিন।